Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নড়াইলের বেড়ানো শেষ আমাদের, এখন রেডি হয়ে হচ্ছি। একদম কিছুক্ষণ পরেই খাওয়া দাওয়া করে চলে যাব। এই যে ব্যাগ ট্যাগ একদম গুছানো রেডি। এগুলো সব ওষুধ বক্স নিচে আব্বা, চলো যাই।
মা, ওষুধের বক্স কই?
এই যেগুলো রেডি। খুব সুন্দর রোদ উঠছে আজকে। উপরে ওই যে টাওয়েলটা যে শুকাইতেছে, একটু পরে আসবো না, একটু পরে আসলে হবে, ফ্রেশ ট্রেশ হয়ে যাবো না। শুধু ব্যাগগুলো নিচে নামায় ফেলাই। খুব সুন্দর রোদ উঠছে, ভাবলাম যে একটু রোদে দাঁড়াই। ওয়াসি তুমি একটু রোদে দাঁড়াও তো আব্বা, ভিটামিন ডি আছে এই রোদে। একটু পরে আবার আসবো উপরে যাওয়ার আগে।
মা, আসো নিচে যাই।
খুব সুন্দর একটা ওয়েদার। দুই গতকালকে একদম মেঘ মেঘ ছিল, আজকে আবার আমরা চলে যাবো, আজকে রোদ উঠছে। আর নিচে এসে দেখি আন্টি খুব মজার রান্না করছে। এই যে বড় বড় চিংড়ি একদম ফ্রাই, তারপরে পাবদা মাছ আলু দিয়ে খুব সুন্দর লাগতেছে। তারপরে ডিম ভুনা, এখানে আছে এই যে শাক চিংড়ি দিয়ে চিকেন, এটা হচ্ছে পেঁপে ভর্তা আর টমেটো দিয়ে ডাল।
আসো, এই যে বাবা, এই আমরা আসছি। আয়ানটা নিয়ে যা।
এখন ওয়াসির একটু খাওয়াবো, ডাল দিয়ে ওয়াসিকে খাওয়াবো।
এসে শোন আয়াস, এই তো আম্মুর সাথে রেডি হলো, কোথায় যেতে হবে এই যে।
আমরা এই তো চলে যাচ্ছি, বের হয়ে গেলাম একদম। এই যে আয়াস,
হ্যাঁ হ্যাঁ, না যাওয়ার আগেও দেখা হতে পারে। আমি ওই ছাব্বিশ থেকে যাওয়ার ঠিক আছে।
মা, আমরা কি আবার কোথাও থামবো?
না একদম ডাইরেক্ট ঢাকা, আল্লাহ বাঁচালে।
কি কি লাগবে কি পাওনি?
ইয়া ওই আয়াসে সেল করবে না,
নাম্বার দেখো।
আয়াসে সেল করবে না।
না ও তো গাড়ির মধ্যে থাকবো না।
পরে তো আমরা যাবো।
ভাবি আল্লাহ হাফেজ, মা আল্লাহ হাফেজ।
আমরা উঠে গেছি গাড়িতে।
আব্বু এই যে আমি
এই গেলাম।
ই করে হজ টজ রস তো খেতে পারলে না, এবার যাইয়ে ওই হজ করে আইসে আবার যেন একটা গুল্লি দিয়ে পিয়ারের সাথে করে নিয়ে আইসে আসার পথে, ঠিক আছে?
আল্লাহ হাফেজ জয়।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আর গাড়ি আস্তে আস্তে চালাই যাওয়া করিম।
এই
কিনে দিব চিপস চিপস।
বাবা আসবে দুই তিন দিন পর।
হ্যাঁ আয়াস, এই আয়াস এতক্ষণ চুপ করে আছে।
আল্লাহ দুই তিন দিন পর, দুই তিন দিন পরে আসবে।
আরে আয়াস কান্না করতেছে বাবার জন্য।
I high রে, আয়াসকে চিপস কিনে দেবো, চিপস। আয়াস
থাক, মামা আছে, এই যে আমি আছি আব্বু, মা আছে, মা মা মা, কোনো কষ্ট নেই।
আমরা চিপস কিনবো আব্বু।
শ্যাম ভাই সামনে একটা দোকানে থামেন।
আম্মু আছে, আম্মু আছে, আম্মু।
পরে কান্না অবস্থা।
সামনে নিয়ে নিই।
কালনার ব্রিজ, কালনা
আপনি এখানে শো করে
শো করে না, এই যে গাড়ি আছে না কেন ধাক্কা মারে।
এটা মনে হয় খাল।
কালার বিলের সংমিশ্রণ।
আমরা পদ্মার কাছাকাছি।
ওই সমস্ত জায়গার মাছ খুব মজা।
আয়াস ঘুমাইতেছে। বাসে উঠো।
আরে পদ্মা, এই পদ্মা নিয়ে কত কত কি হইলো,
পদ্মার ব্রিজ চলে আসছে। এখানে টোল দিতে হবে সাতশো পঞ্চাশ টাকা টোল।
হ্যাঁ পদ্মা নিয়ে কত কি হইলো না? পদ্মা সেতু প্লাজা
এই টোল জানি কত? সাতশো,
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
পঞ্চাশ টাকা বাড়ছে।
থাকতে পারে নাই, পাঁচ তারিখও থাকতে পারে নাই, বুঝছেন?
এই পদ্মা।
তখন আসছে, বুঝছেন, মারামারি কইরা।
এবার কেমন হয়ে যায়? এখানে অনেক মাছ ধরার ট্রলার। আমরা পদ্মা পার হয়ে এখন ঢাকার দিকে রওনা দিতেছি। এখানে ইলিশের মাছগুলো ছোট ছোট ইলিশ। আমরা আসছি পোস্তাগলি। এখন একটু চায়ের জন্য নামছি।
এখানে আমি আইসা নামি।
এই যে শামীম ভাই চা অর্ডার দিবে এখন।
এখানে অনেক কিছু আছে, এই কেক আছে, এই কেকগুলো মজা আছে।
পিয়াদা বিয়ারি থেকে আসি তুমি এনে থামো।
দাও খিচুড়ি।
হ্যাঁ পিয়াদা বিয়ারি থেকে আসি তুমি এনে থামো।
খিচুড়ি কোথায় খিচুড়ি?
বস কি চা?
আদা রং চা, হ্যাঁ
আধা রং চা সবার তিনটা।
এই যে এখানে খিচুড়িও আছে।
চিনি অল্প। হ্যাঁ
এই খিচুড়িও আছে।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আঙ্কেল? আমরা এখন আমরা নড়াইল থেকে আসতেছি, আমরা এখন পোস্তগোলাতে আছি। তো পাঁচ মিনিট যদি রেডি হয়ে যায় তাহলে আমি নিয়ে যেতে পারি সাথে করে।
এই কেক কেমন? এডি দুইটা কিনা রাখি, আয়া যদি খায়।
কেক তো মজাই মনে হয়। দাঁড়া দাঁড়া, আমরা এই যে গাড়িতে বসে এখন রং চা খাবো।
স্বামী ভাই কেক কোনগুলা ভালো? দুই পিস কেক নিয়ে যদি বালা।
না না না, আমরা না পয়সা দিয়ে খাওয়া
এখানে খুব সুন্দর একটা সিনারি ছিল, কিন্তু নিতে পারলাম না।
এগুলো ভিডিও খাইতে অন্যরকম মজা ভাই।
সবাই কে জানি ভিক্ষুকদেরকে খাওয়াইতেছে খিচুড়ি, সবাই সিরিয়ালে বসে খাইতেছিল।
মজা আছে, ঠিক আছে, আমরাও দিলে দিব, কিন্তু এরা তো খাইতে পারে না দিকে খাওয়ায়।
উঠে গেছে, ললিপপ খায়। কি আপা তুমি এরকম করো কেন? ওয়াসি ওয়াসি উঠছে ঘুম থেকে। এই তো আমরা চলে আসছি একদম বাসায় নড়াইল থেকে। এসে ফ্রেশ ট্রেশ হইলাম। এই যে নড়াইলের মিষ্টি আমার শ্বশুর বাড়ির জন্য আনছি, আমাদের বাসার জন্য। এটা হচ্ছে রসগোল্লা, তারপরে হচ্ছে এই যে দই। এই দইগুলা খুবই মজা। আর আম্মা এত মজার খাবার রান্না করছে আজকে, আমরা আসবো দেখা, মানে আমার পছন্দের খাবার আর কি। এই যে এটা হচ্ছে বৌতা বোতা শাক, শাকটা খুবই মজা। তারপরে এখানে হলো এই যে গরুর মাংস, এটা জমে গেছে, গরম দিতে হবে গরুর মাংস। তারপরে এটা হচ্ছে টমেটো আলু দিয়ে শিং মাছ, খুবই মজার, আমার খুব সবচেয়ে পছন্দের তরকারি এটা। আর এখানে রান্না করবে হচ্ছে বড় চিংড়ি দিয়ে এই মিষ্টি কুমড়া দিয়ে, এটা বের করছে আর কি রান্না করার জন্য। এখন মনে হয় বসাবে আম্মা।